দুপুরে খাওয়া দাওয়া করতেছি, আলহামদুলিল্লাহ। সবাই দেখতে থাকেন কেমনে খাই। এই যে দুপুরে খাবার কি কি আছে মেনুতে, আসছি পানি, আর এই হলো খাবার দাবার। তো আমার মা অনেক সময় আমার খাবার দেখতে চায় যে আমি কি খাই না খাই। তাহলে মা তো হাজার যদি আপনি কন যে না আমি মা ভালো খাইতেছি, তারপরেও কেউ বলবো যে না বিদেশ গেছো হয়তো বা কষ্ট করতেছে, খাওয়া দাওয়ার কষ্ট, মার কথাই এটা। তারপরও আমরা প্রতিদিন আমি এত কিছু খাই আল্লাহর রহমতে, তারপর তো পরেও প্রতিদিন যদি আমি ফোন দিই আমার মার কাছে, তাহলে বলে কি, এ পুত কি খাইছো, তোমার চোখটি গাতো বেড়ে রয়েছে, এগুলা। তো মা ভাই এরকমই, দুয়া লাভ নাই সবার মায়ের। ও মা দেওয়া এই সাগরের মাছ খাইতেছে, কত বড় মাছ জীবনে খাই এই না আইসা খাই। আর এই যে এই বীজটা যদি বাংলাদেশে কিনতাম তাহলে কমপক্ষে 120 টাকা 130 টাকা লাগতো এই একটা মাছই, সাগরের মাছ। তো এইগুলাকে না কিন্তু আমি প্রতিদিনই আমার গলার মধ্যে মুরগি মাংস থাকি, মুরগি রইলে এমন। বাংলাদেশে যেমন একটা নাটক দেন না আপনারা, যে মূলার তরকারি, মূলা দিয়ে মাছ দিয়ে রাঁধছে, মূলা ভাজি, আবার মূলা দিয়ে সালাদ করছে, একটা নাটকের মধ্যে কিন্তু আছে এরকম আর কি। এই দেশে মুরগি হলো অ্যাভেলেবল, এই যে মুরগি, মুরগির রোস্ট, মুরগি ভাজে, মুরগি হলো মুরগির তরকারি রাঁধে, আর মুরগি গ্রিল বানায়, সব কিছু মানে মুরগি বেশি চলে আর কি এই দেশে। সমস্যা নাই। তো সবাই খাইতেছি, আবার চোখ টোক মেরে লাগে। আর ভিডিওটা কিন্তু আমার মার জন্য বানানো। আর এটা কিন্তু পোলাও, পোলাও বলতে এটা হলো বিরিয়ানির মতো। আর হলো মাছ, মাছ বেশি কিছু আনি নেই, মুরগি আর হলো সবজি। খাসির মাংস নাই গা, খাসির মাংস থাকে বুধবার দিন, বুধবার দিন আর হলো সোমবার দিন আর বুধবার দিন খাসির মাংস। খাসি বলতে এখানে বেশি পাওয়া যায় মানে ভেড়া, ভেড়া সম্ভবত ভেড়া। দুপুরের খাবার এটা। রাতে খাবার সন্ধ্যা দিকে খাবো আমরা। এই হলো আসছি পানি, এনে সবাই এরকম ফিল্টার করা পানি খায়। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।